শ্যাডো, ভয়ের আর এক নাম। হ্যালো বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে। চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গল্প যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্প কালো জাদু। অমিত, বয়স 30, একজন সফল ব্যবসায়ী, যুক্তিবাদী একজন মানুষ। ও সুজাতা, বয়স 28, অমিতের স্ত্রী, আধুনিকা এক মহিলা। অমিত তার বিলাসবহুল অফিসে একটি আন্তর্জাতিক চুক্তি সই করছে। এমন সময় অমিতের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে একটা নাম, পার্থ। অমিত ফোনটা রিসিভ করল। হ্যাঁ পার্থ, চুক্তিটা সই হয়ে গেছে, আমাদের কোম্পানি টেন্ডারটা পেয়েছে। তুমি তো জানতে আমরাই সেরা দর দিয়েছিলাম। অন্যদিক থেকে পার্থ অমিতকে অভিনন্দন জানায়, বলে, অভিনন্দন অমিত, তোমার ভাগ্য খুব ভালো, কিন্তু মনে রেখো ভাগ্য সবসময় এরকম থাকে না। পার্থর গলায় চাপা ঈর্ষান্বিত কণ্ঠ শোনা যায়। অমিত পার্থকে বলে, ভাগ্য নয়, পরিশ্রম। আর শোনো, কাল সন্ধ্যায় সুজাতার জন্মদিনের পার্টিতে অবশ্যই এসো আমাদের বাড়ি। পার্থ দ্রুত ফোনটা কেটে দেয়। অমিত ফোনটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তার মনে হয় পার্থ স্বরে যেন কোনো চাপা হুমকি ছিল। সে বিষয়টা উড়িয়ে দেয়। ফোন রেখে অমিত জানলা দিয়ে বাইরের দিকে তাকায়। তার চোখ তখন ঝলমল করছে। সন্ধ্যায় অমিতের অ্যাপার্টমেন্টে সুজাতার জন্মদিনের পার্টি চলছে। অতিথিরা হাসি ঠাট্টায় ব্যস্ত। অমিত আর সুজাতা ছবি তুলছে। ঘটনার সূত্রপাত হয় পরদিন সকালে। সুজাতা ফ্রিজ থেকে দুধ বার করতে গিয়ে হঠাৎ থমকে যায়। এ কি, চালের কৌটোয় এত রক্তের মতো লাল রং কেন? বাড়ির কাজের মহিলা কাছে এসে দেখে, তারপর বলে, ও বাবা, এটা তো সিঁদুরের গুঁড়ো, কেউ হয়তো ভুল করে ফেলে গেছে, ফেলে দিন বৌমা। সুজাতা ইতস্তত করে। সে হাত দিয়ে সিঁদুরের গুঁড়ো সরানোর চেষ্টা করলে দেখা যায় চালের ভেতরে একটা ছোট্ট পুঁটুলি। সুজাতা পুঁটুলিটা তুলে বলে, এটা কি? এটা কাপড়ের একটা পুঁটুলি, এর ভেতর শক্ত কিছু একটা আছে।
বাড়ির কাজের মহিলা আতঙ্কিত হয়ে বলে, বৌমা, ওটা ছোবেন না, আপনার ভালো হবে না, ওগুলো অশুভ কিছু। সুজাতা ভয় পেলেও কৌতূহলী হয়ে যায়। সে পুঁটুলিটা আলতো করে খোলে। ভেতরে একটা কালো পোড়া পুতুল, যার বুক ভেদ করে একটি ছুঁচ গেঁথে আছে। পুঁটুলির মধ্যে একটা ছেঁড়া ফটোর অর্ধেকটা অংশও আছে। সুজাতা ফটোটা উল্টো করে ধরে, সেটা অমিতের মুখের ছবি। তার চোখ কপালে উঠে যায়। রাতে অমিত বাড়ি ফেরে। সে গত কয়েকদিন ধরেই দেখছে তার ব্যবসায় কিছু লোকসান হচ্ছে। অমিত খুব ক্লান্ত স্বরে বলে, বুঝতে পারছি না কি হচ্ছে। হাতে আসা কাজগুলো বাতিল হয়ে যাচ্ছে, ক্লায়েন্টরা সরে যাচ্ছে, মনে হচ্ছে কেউ যেন আমার সব কিছু টেনে নামাচ্ছে। সুজাতা অমিতকে ধীরে ধীরে বলে, আমি জানি না তুমি বিশ্বাস করবে কিনা, কিন্তু কাল আমি চালের মধ্যে একটা পুঁটুলি আর তোমার ছবি গাঁথা একটা পুতুল পেয়েছিলাম। অমিত সুজাতাকে বলে, কি পাগলের মতো কথা বলছো, তুমিও কুসংস্কারে বিশ্বাস করছো? এগুলো সব মনস্তাত্ত্বিক চাপ। অমিতের কথা শেষ হওয়ার আগেই তার হাত থেকে জলের গ্লাসটা হঠাৎ ফসকে মাটিতে পড়ে ভেঙে যায়। পরের কয়েকদিনের ঘটনা আরও খারাপ হতে থাকে। অমিত হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। অমিতের চোখ রক্তবর্ণ। গত এক সপ্তাহ ধরে তার জ্বর। ডাক্তাররা কোনো নির্দিষ্ট রোগ ধরতে পারছেন না। ডাক্তাররা শুধু বলছেন viral কোনো ইনফেকশন হয়েছে, কিন্তু ওষুধে কাজও হচ্ছে না। রিপোর্টগুলো সব স্বাভাবিক। মিস্টার সেনের শরীরের ভেতর কোনো কারণ খুঁজে পাচ্ছি না। আপাতত নার্ভ রিল্যাক্সেশন ট্যাবলেট দিচ্ছি, মানসিক চাপ থেকেও এটা হতে পারে। সুজাতা আরও অসহায় হয়ে পড়ে। শহরের বাইরে একটি নির্জন নদীর ধারে একটা পুরনো ভাঙা মন্দির সংলগ্ন কুটিরের খোঁজ পায় সুজাতা। সেখানে একজন গুরুজি থাকেন। সুজাতা একা ভয় আর উদ্বেগ নিয়ে বিধ্বস্ত হয়ে গুরুজির কাছে যায়। কুটিরের ভেতর ধূপের তীব্র গন্ধ, বিভিন্ন অশুভ প্রতীকের ছবি এবং কঙ্কালের খুলি। গুরুজির চোখ লাল, কপালে ছাইয়ের তিলক। সুজাতা ভয়ে কাঁপতে কাঁপতে গুরুজির দরজার সামনে গিয়ে দাঁড়ায়।
সুজাতা কাঁপা কণ্ঠে বলে, গুরুজি, আমার স্বামীর জীবন বিপন্ন। গুরুজি গম্ভীর স্বরে বলেন, আমি সব জানি, তোমরা আধুনিক মানুষ, এসব বিশ্বাস করো না। কেউ ওর ওপর কালো জাদু করেছে। এ জাদু সাধারণ জাদু নয়, এতে শ্মশানের মন্ত্রপুত মাটি ও একটা প্রেতাত্মার অংশ ব্যবহার করা হয়েছে। মন্ত্র এমনভাবে গাঁথা হয়েছে যে তোমার স্বামীর 7 পুরুষের সঞ্চিত ভালো ভাগ্য পর্যন্ত ভেঙে দিচ্ছে। সুজাতা বলে, আমার স্বামীকে বাঁচান গুরুজি, আমি সব করতে রাজি। কি করতে হবে গুরুজি? গুরুজি একটি পাঁচমুখী রুদ্রাক্ষ সুজাতার হাতে দেন আর বলেন, এই অভিশাপকে ফিরিয়ে দিতে হবে। যে পাঠিয়েছে সে যেমন তোমার স্বামীর জীবন চেয়েছিল, সেভাবে তারও জীবনের অংশ কেড়ে নেওয়া হবে। এজন্য তোমাকে একটা কাজ করতে হবে। তোমার স্বামীর সবচেয়ে প্রিয় জামা এবং যে জায়গায় তুমি পুঁটুলিটা পেয়েছিলে সেই জায়গার এক মুঠো মাটি জোগাড় করো। সুজাতা সেই রুদ্রাক্ষটি হাতে নিয়ে মনে মনে প্রতিজ্ঞা করে, যে কোনো মূল্যে সে অমিতকে রক্ষা করবেই। অমিতের বিলাসবহুল অ্যাপার্টমেন্টের পিছনের দিকের বারান্দায় গুরুজির নির্দেশ মতো একটি পুজোর আয়োজন করা হয়েছে। একটি মাটির পাত্রে জ্বলন্ত কাঠকয়লা, তার পাশে কিছু হাড়, কয়েকটি কাঁচা লঙ্কা, এক মুঠো মাটি এবং অমিতের পুরনো একটি শার্ট রাখা। গুরুজি যজ্ঞ শুরু করলেন। তার সামনে একটি যজ্ঞ কুণ্ড। গুরুজি দ্রুত মন্ত্রপাঠ করছেন, তার কণ্ঠস্বর বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে। সুজাতা ভীত চোখে তাই দেখছে। গুরুজি মন্ত্রের ফাঁকে বলেন, এখন সময় অভিশাপ ফেরার। মন্ত্রের শক্তি তাকে খুঁজে নেবে যে এই কাজ করেছে। এবার তোমার স্বামীর শার্টটি এই আগুনে দাও। সুজাতা কাঁপতে কাঁপতে অমিতের প্রিয় শার্টটি যজ্ঞকুণ্ডে দেয়। ধোঁয়ার গন্ধ বদলে যায়, একটি তীব্র দুর্গন্ধ ছড়ায়, আকাশে বিদ্যুৎও চমকায়। গুরুজি চিৎকার করে বলেন, ফিরে যা, যেখান থেকে এসেছিস সেখানে যা। আচমকা একটা বিকট শব্দে দরজার কাঁচ ফেটে যায়। দূর থেকে একটি তীব্র যন্ত্রণার আর্তনাদ ভেসে আসে।
আশ্চর্যজনকভাবে পরের দিন অমিত ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তার জ্বর অনেকটা কম আছে। সুজাতা তার পাশে বসে আছে। রুমের মধ্যে টিভি চলছে, টিভিতে নিউজ চলছে। নিউজে হঠাৎ একটা অদ্ভুত ব্রেকিং নিউজ দেখায়। বিশিষ্ট ব্যবসায়ী পার্থ সেনের ফ্ল্যাটে আজ ভোরে এক রহস্যময় ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, তিনি আচমকা অস্থির হয়ে যান এবং অগ্নিদগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করা হয়। তার শরীরে কোনো আগুন ছিল না, কিন্তু চামড়া মারাত্মকভাবে ঝলসে গেছে। সবচেয়ে অদ্ভুত বিষয়, তার ঘরে বিছানার চাদর ছিঁড়ে টুকরো টুকরো করা ছিল এবং তিনি নাকি ক্রমাগত রক্ত মেশানো কালো মাটি বমি করছিলেন। পুলিশ এটিকে অস্বাভাবিক ঘটনা হিসেবেই দেখছে। অমিত ও সুজাতা একে অপরের দিকে তাকায়। তারা জানে এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়, এটা অভিশাপের প্রত্যাবর্তনের ফল। অমিতের চোখে এখন আর অবিশ্বাস নেই, আছে এক গভীর নিথর ভয়। সে বুঝতে পারে তারা এক ভয়ঙ্কর খেলার শিকার হয়েছিল। অমিত তার অসুস্থ হাত দিয়ে সুজাতার হাত ধরে। সে আর কোনো কথা বলে না, শুধু দূরে টিভির দিকে তাকিয়ে থাকে।
আজকের গল্প কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কাছেও যদি কোনো ঘটনা থাকে লিঙ্কে দেওয়া ফেসবুকে মেসেজ করে পাঠাও। তাহলে কথা হচ্ছে পরের এপিসোডে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।